আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও এফডিআর এর সুদের হার পরিবর্তন করলো ইসলামী ব্যাংক পিএলসি। আমরা জানি বিগত বছরের জানুয়ারি মাসে কিন্তু ইসলামী ব্যাংক পিএলসি এফডিআর এর সুদের হার একবার পরিবর্তন করেছিল, এখন আবার 7 মাস পরে এসে আবারও পরিবর্তন করলো। তো এই যে ইসলামী ব্যাংকের এফডিআর এর যে নতুন রেট ঘোষণা করা হলো, সেই নতুন রেট অনুযায়ী আপনারা 1 লক্ষ টাকা জমা রাখলে মাসিক মুনাফা কেমন পেতে পারেন, তো সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, আমরা প্রথমে পুরানো যেই রেটটি প্রকাশ করা হয়েছিল জানুয়ারি মাসে যে রেটটি, সেই জানুয়ারি মাসের রেটটি আমরা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে 5 বছর মেয়াদি এবং 3 বছর মেয়াদি দুটি দেখতে পাচ্ছেন মেয়াদকালে রয়েছে। তো মোদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমটি 5 বছর মেয়াদি আপনি 12% পাচ্ছেন এবং 3 বছর মেয়াদে 11% পাচ্ছেন। তো নতুন যে রেটটি ঘোষণা করা হয়েছে সেটি আমরা এখন দেখে নিব। তো দেখতে পাচ্ছেন নতুন রেটটি মোদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম এটি 5 বছর মেয়াদি এবং 3 বছর মেয়াদি দুটি মেয়াদকালে রয়েছে। তো 5 বছর মেয়াদের জন্য করলে আপনারা পাচ্ছেন 11.75% এবং 3 বছরের জন্য করলে পাবেন 10.75% ইন্টারেস্ট রেট। তো আগের থেকে কিন্তু ইন্টারেস্ট রেট কিন্তু কমেছে। তো এই নতুন রেটে আপনি 1 লক্ষ টাকা জমা রাখলে মাসিক মুনাফা কেমন পাবেন সে বিষয়ে আমি আপনাদেরকে জানাচ্ছি।
তো বন্ধুরা, আপনি যদি 1 লক্ষ টাকা জমা রাখেন 5 বছরের জন্য, তাহলে কিন্তু আপনারা 11.75% ইন্টারেস্ট রেট পাচ্ছেন নতুন রেট অনুযায়ী। তো আমি এখন 1 লক্ষ টাকা লিখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে 1 লক্ষ টাকা আমি লিখে নিয়ে নিচ্ছি। তো 1 লক্ষ টাকায় আমি 11.75% ইন্টারেস্ট রেট কিন্তু আমরা পাচ্ছি। তো 11.75%। তো দেখতে পাচ্ছেন, তো এটি হচ্ছে আপনার এক বছরের যে মুনাফাটি রয়েছে। তো 11.75%-এ 1 লক্ষ টাকায় আপনার এক বছরে আসছে 11,750 টাকা। তো এখান থেকে আমরা প্রতি মাসে ইন্টারেস্ট রেট কেমন পাবো সেটা এখন আমি আপনাকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন 11,750 টাকা। তো আমি এটাকে ভাগ দিব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাসিক যে মুনাফাটি রয়েছে প্রতি মাসে আমরা 979 টাকা 16 পয়সার মতো আমরা কিন্তু এই মুনাফাটি পাচ্ছি। তো এই যে 979 টাকা 16 পয়সা, এখান থেকে কিন্তু আবার 10% ট্যাক্স কর্তন করা হবে। তো আমরা এখন 10% ট্যাক্স কর্তন করার পর কত থাকবে সেটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 881 টাকা 25 পয়সা আপনি পাচ্ছেন 10% ট্যাক্স কর্তন করার পরে। তো এই হচ্ছে মূলত আপনার যে মাসিক যে মুনাফাটি রয়েছে 5 বছর মেয়াদিকালে, সেখানে যে 5 বছর মেয়াদকালে যদি রাখেন তাহলে আপনি 11.75% ইন্টারেস্ট রেটে আপনি মাসিক মুনাফা পাচ্ছেন ব্যাট কাটার পরে 10% ট্যাক্স কাটার পরে 881 টাকা 25 পয়সা। তো এটি হচ্ছে আপনার প্রতি মাসে মাসে মুনাফাটি। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি যে আপনার 5 বছরে আপনারা তো কত পাবেন তো এই মুনাফাটি, তো 5 বছরে আপনার মুনাফাটি হচ্ছে 5 বরং 60, তো আমি 60 দিয়ে এটা গুণ দিব, পূরণ 60। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো 52,875 টাকা। এটি মূলত আপনার যে 5 বছর মেয়াদকালে আপনারা যদি এই টাকাটি তোলেন তাহলে 52,875 টাকা আপনারা এই মুনাফাটি পাবেন। তো এই 5 বছর মেয়াদ শেষে আপনারা 52,875 টাকা পাবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 3 বছর মেয়াদকালে 1 লক্ষ টাকা রাখলে আপনি যে মুনাফাটি পাবেন সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি 3 বছর মেয়াদকালে রাখলে আপনি কিন্তু 10.75% ইন্টারেস্ট রেট পাচ্ছেন। তো 10.75% ইন্টারেস্ট রেটে আপনার মাসিক মুনাফা কেমন আসবে সেটি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো আমি 10.75%, তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক বছরে। তো 10.75%-এ আপনি 1 লক্ষ টাকায় তো পাচ্ছেন 10,750 টাকা। এটি হচ্ছে এক বছরের। তো দেখতে পাচ্ছেন, তো 10,750 এক বছরে আপনি এই ইন্টারেস্ট পাচ্ছেন 2.75% ইন্টারেস্ট রেটে। তো আমি এটি 12 দিয়ে ভাগ করে নিচ্ছি। তো 12 দিয়ে ভাগ করার পর আপনারা দেখতে পাচ্ছেন 895 টাকা 83 পয়সার মতো আসছে আপনার মাসিক যে মুনাফাটি রয়েছে তো সেটি। তো এখান থেকে আপনার 10% ট্যাক্স কর্তন যাবে, সেই জন্য আমরা 10% ট্যাক্স কর্তন করে নেব। তো দেখতে পাচ্ছেন 10% ট্যাক্স কর্তন করার পর আপনার 806 টাকা 25 পয়সার মতো কিন্তু আপনারা পাবেন। এই যে এটি মাসিক মুনাফা 3 বছর মেয়াদকালে যদি এই ফিক্সড ডিপোজিটটি করেন বা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আপনার 5 বছর 3 বছর মেয়াদকালে যে মুনাফাটি রয়েছে মাসিক মুনাফাটি, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আপনি যদি 3 বছর মেয়াদকালে এটিকে রাখেন, তাও 3 বছর মেয়াদকালে আপনি যে টাকাটি পাবেন 36। তো 3 বছর মেয়াদকালে আপনি এই যে 36 মাস পর আপনারা পাবেন 29,025 পয়সা, 29,025 পয়সা 3 বছর মেয়াদকালে এই মুনাফাটি পাবেন। তো এই হচ্ছে আপনার 3 বছর মেয়াদকালে যে মুনাফাটি রয়েছে।
তো বন্ধুরা, একটি এফডিআর অ্যাকাউন্ট খুলতে যে সকল ডকুমেন্টস প্রয়োজন পড়বে, প্রথমে প্রয়োজন পড়বে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, 2 নম্বর হচ্ছে গ্রাহকের 2 কপি ছবি, 3 নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ 10 লক্ষ টাকা বা তার বেশি হলে অবশ্যই একটি রিটার্ন স্লিপ আবশ্যক প্রয়োজন পড়বে বা ট্যাক্স রিটার্ন লাগবে। 4 নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, 5 নম্বর হচ্ছে নমিনির 1 কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত, 6 নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসেবে চেকের পাতা ও অর্থ উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট।